ইঁদুরের যন্ত্রণায় ভুগছেন, বিভিন্ন ধরনের কৌশল ব্যবহার করেও ইঁদুর তাড়াতে পারছেন না, এই পদ্ধতিটি একবার ব্যবহার করুন, ইনশাল্লাহ ইঁদুর কিন্তু একেবারে চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ইঁদুরের যন্ত্রণায় ভুগছেন, ইনশাল্লাহ আজকের পর এই যন্ত্রণা থেকে একেবারে মুক্তি পাবেন। ভিউয়ার্স, এখানে আমি কিছু আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে সুজি অথবা ময়দা যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটাই নেবেন। বাস আমি কিন্তু এখানে শুধুমাত্র আটাই ব্যবহার করেছি। আটা আর সাথে নিয়েছি লাল চিনি, অথবা আপনাদের হাতের কাছে যদি এখানে সাদা চিনি থাকে সেটাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আরেকটা জিনিস এখানে আমি শেয়ার করবো, ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলেই কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ জিনিসটি দেখতে পারবেন এবং জানতে পারবেন। সেই সাথে ঘর থেকে অল্প সময়ের মধ্যে কিন্তু ইঁদুর তাড়াতে পারবেন। ভিউয়ার্স, আমি এখানে একটা বাটি নিচ্ছি, যে বাটিটা আমি তেমন একটা ইউজ করি না, এইসব কাজের জন্য ইউজ করা হয়। তো এইসব বাটিগুলো আসলে সবসময় বাচ্চাদের নাগালের বাহিরে রাখবেন। ভিউয়ার্স, এখানে আমি কিছু আটা নিয়েছি। সো আটা আমি সবগুলোই নিইনি, যতটুকু আমার আজকে লাগবে আমি অতটুকুই কিন্তু ব্যবহার করেছি। তো ভিউয়ার্স দেখুন, সেই সাথে আমি এখানে চিনিটা মিশিয়ে দিলাম, আর চিনি মিশিয়ে খুব ভালোভাবে মিশাবেন ভিউয়ার্স। তো এখানে আমি আরেকটা কথা বলি ভিউয়ার্স, চিনির সাথে আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়া অথবা মরিচের গুঁড়া কিন্তু ব্যবহার করতে পারেন, বাট আমি যে জিনিসটা ব্যবহার করেছি এখানে আশা করি হলুদের গুঁড়া অথবা মরিচের গুঁড়া দেওয়া লাগবে না, এই জিনিসটাই দিলে চলবে। এখন চিনি এবং আটা দুটোকে কিন্তু খুব ভালোভাবে সামান্য পানি দিয়ে মিশাতে হবে। সামান্য একটু পানি দিয়ে কিন্তু বারবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে খামির মতো করে তৈরি করে নেবেন। ভিউয়ার্স, এটা কিন্তু একেবারে শক্ত করতে যাবেন না, আবার একেবারে নরম করতে যাবেন না। যতটুকু সফট মনে হয় হাতে ধরলে বুঝতে পারবেন অতটুকুই কিন্তু করবেন। আর এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু অবশ্যই কিন্তু এটাকে মোলায়েম করতে হবে। আরেকটা কথা বলি, এখানে যদি চিনিটা না মিশান তাহলে কিন্তু ইঁদুর তো খাবে না, শুধুমাত্র আটা কখনো খাবে একদমই না, তাই একটু মিষ্টি অবশ্যই কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো বেশ দেখুন, এখন কিন্তু আমি গোল গোল বলের মতো করে নিচ্ছি অথবা লেচি, যে যেটাই বলেন না কেন, আমরা তো এইভাবে করে বলের মতোই বলে থাকি। তো এখন কিন্তু আমার যতটুকু লাগবে আমি অতটুকুই মানে বলের মতো করে আমি তৈরি করে নিচ্ছি। তো আপনাদের ঘরে যদি রুম বেশি থাকে তো সেক্ষেত্রে কিন্তু একটু বেশি করে নেবেন। তো আমার যতটুকু দরকার আমি অতটুকুই নিচ্ছি। তো বিয়ার দেখুন, এখন কিন্তু আমি হাতের সাহায্যে এটাকে কিন্তু আরও খুব সুন্দর করে কিন্তু বল আকারে কিন্তু করতেছি। আর চেষ্টা করবেন আমি যেভাবে করতেছি আসলে এই পদ্ধতিগুলোটা যদি আপনারা ব্যবহার করেন ইনশাল্লাহ আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে আমার মতো একটা ভালো ফলাফল পাবেন। এখন আমি যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, কেননা তেলাপোকা বা বিভিন্ন ধরনের যন্ত্রণা থেকে মুক্তি পেতে কিন্তু আমরা এই ধরনের জিনিসগুলো ব্যবহার করে থাকি। আর এটাকে কিন্তু আমি কাপড় বলে থাকি, আপনারা কে কী নামে বলেন আমি জানি না, অনেকেই কিন্তু এটাকে ন্যাপথলিন অথবা ন্যাপকিন বলে থাকেন, বাট আমি কিন্তু সবসময় ছোটোবেলা থেকে এটাকে আমি কাপড় বলে থাকি। আর এটার এমন একটা গন্ধ যে কি বলবো, আমি যখন এটা মানে গুঁড়ো করেছি তো আমি কিন্তু মুখে মাস্ক পরে তারপরে আমি গুঁড়ো করেছি যে এটা এতটাই গন্ধ। তো এই জিনিসটা যখন করতে যাবেন অবশ্যই কিন্তু বাচ্চাদেরকে কিন্তু আশেপাশে রাখবে না, কেননা এটা কিন্তু প্রচুর গন্ধ। তো ভিউয়ার্স দেখুন, এখন আমি যে বলগুলো আমি করেছি তার ভিতরে কিন্তু আমি এই কাপড়গুলো দিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর করে কিন্তু দিয়ে এটা কিন্তু আবার কিন্তু বলের মতো করে ফেলবেন। তো এটা কিন্তু বলের মতো করাটাই মানে খুবই সহজ, একদমই কিন্তু কঠিন না। যেহেতু আমি আগে বলগুলো খুব সুন্দরভাবে করেছি, আর এটা কিন্তু একেবারে নরম হয়নি, কেননা বেশি নরম করলে কিন্তু এটা সুন্দর একটা বলের মতো হবে না। তাই দেখুন ভিউয়ার্স আমি কিভাবে দিচ্ছি, তাই একটু বেশি বেশি করে দিবেন যাতে এখান থেকে কিন্তু একটা গন্ধ বের হয়। আর এখান থেকে যখন গন্ধটা বের হবে ভিউয়ার্স, একটাও ইঁদুর থাকবে না, নিমেষে কিন্তু মানে ম্যাজিকের মতো কিন্তু ইঁদুরগুলো চলে যায়। তো এখানে কিন্তু আমি আরও একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু আরও বেশি কার্যকারিতা হয়। তো যাই হোক দেখুন এভাবে কিন্তু প্রত্যেকটা মানে বলের ভিতরে কিন্তু আমি এখানে কাপড়গুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা এখন এখানে যদি আপনাদের হাতের কাছে কাপড়টা নাই থাকে তাহলে আপনারা মরিচ আর হলুদ এবং লবণ তিনটাকে কিন্তু একসাথে সরি চিনি তিনটাকে একসাথে মিশ করে কিন্তু আপনারা এই আটার বলের ভিতরে দিয়েও কিন্তু ইঁদুর তাড়াতে পারেন। বাট আমার কাছে কিন্তু এই পদ্ধতিটা কিন্তু খুবই কাজে লেগেছে, যেটাতে আমি খুবই উপকার পেয়েছি, আমার কাছে ভালো লেগেছে। তো বিয়ার দেখুন প্রত্যেকটা বলের ভিতরে কিন্তু আমি এভাবে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি কাপড়গুলো দিয়ে দেবো। আর চেষ্টা করবেন বিয়ার্স একটু মানে বেশি দিতে, পরবর্তীতে কিন্তু আবার যে কাপড়টা থেকে যাবে তো সেটা কিন্তু অবশ্যই মানে যে প্রত্যেকটা বলের উপর দিয়ে আবার একটু ছিটিয়ে ছিটিয়ে দেবেন, যাতে গন্ধটা কিন্তু মানে খুব ভালোভাবে বের হয়। আর এটা কখন করতে যাবেন বিয়ার্স, অবশ্যই কিন্তু এটা রাতে মানে করবেন, যখন বাচ্চারা একেবারে ঘুমিয়ে যাবে, মানে এমন জায়গায় দিবেন যাতে বাচ্চারা কখনো কোনোভাবে যেন এটা ধরতে না পারে। এমন একটা বাটিতে এগুলো ব্যবহার করবেন যে বাটিগুলো আপনারা ব্যবহার করেন না, ওইসব বাটি কিন্তু ব্যবহার করতে হবে যেগুলো বাচ্চারা একেবারে ধরে না। কারণ কিছু কিছু জিনিস আমাদের এমন করা উচিত, বাট ঘর থেকে তেলাপোকা অথবা ইঁদুর এইসব তাড়ানোর জন্য, বাট এইগুলো যেন বাচ্চারা কখনোই না পায়, কেননা এগুলো তাদের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। তো বিয়ার দেখুন এখানে কিন্তু আমি সবগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন আমি কি করব বিয়ার্স, এখানে আমি আরেকটা জিনিস নিয়েছি, সেটা হলো মধু। এখন আমি যে বলগুলো আমি তৈরি করেছি আমি সবগুলোতে দেবো না বিয়ার, যে বলগুলো আমি তিন চারটা বল আমি একটা ফ্রিজে রেখে আর সেটা আমি একটা জায়গায় রাখবো, আর বাকিগুলো আমি বিভিন্ন কিচেন অথবা বিভিন্ন জায়গাতে ছোট ছোট বাটি করে আমি কিন্তু এক এক জায়গায় দেব, যাতে এগুলোর গন্ধে একেবারে ইঁদুর চলে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা সেই কাজটা করবেন। এখানে আমি যে বলগুলোর মধ্যে আমি ঘিটা মিশাবো সে বলগুলো কিন্তু আমি একটা ফ্রিজে একসাথে রাখবো, আর বাকিগুলো আমি আলাদা আলাদা ফ্রিজে আলাদা আলাদা জায়গায় আমি বসিয়ে দেবো। তো আপনারা চেষ্টা করবেন, এখানে ঘি দেওয়ার উদ্দেশ্য হলো যাতে ইঁদুরটা তাড়াতাড়ি এসে এই জিনিসগুলোর মধ্যে মুখে দেয়, স্মেলটা যখন বেশি পাবে তখন কিন্তু তারা চলে আসবে, আসার পর যখন খাবে সাথে সাথে কিন্তু এক জায়গাতেই কিন্তু মারা যাবে। আর তো আরেকটা বিষয় হচ্ছে যে কি অনেক সময় কিচেন বা বিভিন্ন জায়গা থেকে যদি একসাথে তাড়াতে চায় তাহলে কিন্তু আমাদের দুটো পদ্ধতি ব্যবহার করলে কিন্তু ভালো হয়। তো যেটা আমি করেছিলাম সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ইনশাল্লাহ আমি মনে করবো যে আমার এই পদ্ধতিটা অবশ্যই অবশ্যই আপনাদের একটু হলেও কাজে লাগবে, কেননা এই জিনিসগুলো দিলে কিন্তু ইঁদুর একেবারে চলে যায়, যেটা আমার মায়ের কাছ থেকে কিন্তু এই জিনিসটা আমার শেখা। তো আসলে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তবে এখন দেখুন একটা পিরিচের মধ্যে যেগুলোর মধ্যে আমি মধু ব্যবহার করিনি, তো সে বলগুলো আমি আলাদা করেছি। আর এগুলো আমি ছোট ছোট বাটির মধ্যে রেখে আমি বিভিন্ন জায়গায় দেব, কিচেন অথবা বিভিন্ন জায়গাতে, যেটা আমি আগে বলেছিলাম সেই জায়গাতে আমি ব্যবহার করব। বাকি যে বলগুলোতে আমার মধু ছিল সেই বলগুলো কিন্তু আমি একটা জায়গায় রাখবো। যে পিরিচটা আপনারা দেখেছেন এই পিরিচটাতে বসিয়ে কিন্তু আমি একটা জায়গাতে দেব। যে রুমে দেখা যাচ্ছে ইঁদুর বেশি থাকে বা আনাগোনা থাকে, তো সেই জিনিসটা আমি সেই জায়গাতে দেবো। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি বেশ, এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই রাতে দিবেন, কেননা রাতে কিন্তু সবার চলাফেরাটা কিন্তু বন্ধ থাকে, বাট ইঁদুরের চলাফেরাটা কিন্তু একটু বেশি থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন রাতে এই জিনিসটা ব্যবহার করতে, তাহলে কিন্তু আপনারা ফলাফলটা কিন্তু অবশ্যই পাবেন। আর যে পদ্ধতিটা আমি শেয়ার করেছি, যে জিনিসগুলো ব্যবহার করেছি, এই জিনিসগুলো যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কাজে লাগবে এবং ইঁদুরের যন্ত্রণা থেকে আপনারা কিন্তু একেবারে মুক্তি পাবেন। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।